কবরে আমার নবী সশরীরে থাকার ক্ষমতা আছে না নাই? কবরে প্রশ্ন করা হবে কয়টা? আরো জোরে বলো কয়টা? তিনটা। কবরে তিনটা প্রশ্ন করা হবে। ইমানদাররা কবরে তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিবে, আর বেঈমান যারা তারা তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে না। এই কবর যারা খারাপ হবে, হাসরের ময়দান তার খারাপ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কবরে যারা ধরা খায়া যাবে, দুনিয়া যারা ধরা খায়া যায় কবরে ধরা খায়া যায়, কবরে যারা ধরা খায়া যায় হাসরের ময়দানে ধরা খেয়ে যাবে। কথা বলেন না ঠিক কিনা বলেন? এই জন্য বন্ধুরে কি দিয়া ওয়াজ বুঝাইতাম, এখনো সময় আছে রে যুবকরা, তাড়াতাড়ি মা বাবার পাগল হয়ে যাও, তাড়াতাড়ি নামাজি হয়ে যাও, হক কথা বলো, সত্য কথা বলো, জেনে শুনে সত্যকে গোপন করো না। একটা কথা মনে রাখবেন, ক্ষমতা চিরস্থায়ী নয়। আজকে গায়ে শক্তি আছে, কালকে শক্তি হারিয়ে যাবে। লাঠি দিয়েও হাইটা কুল করতে পারবেন না। আজকে কণ্ঠ আছে, কালকে কণ্ঠ চেষ্টা করে দিতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, লা তামশি ফিল আরদি মারাহা, জমিনের মধ্যে অহংকার করে চলাফেরা করো না। আল্লাহ রাব্বুল আলামিন অহংকারকারীকে পছন্দ করে না। এই জন্য জমিনের মধ্যে ভালোবাসা নিয়ে চলতে হবে। এই জন্য আমার যুবক, ওই হাসরের ময়দানের কথা বলতে যাইয়া ওই কথাটাই বলতে ভুলে গিয়েছিলাম। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলছেন, হাসরের ময়দানে নামাজের হিসাব নেওয়া হবে। এখন আওয়াজ করে বলেন, নামাজে আল্লাহর ওলি হওয়া যায় কি যায় না? এই আওয়াজে মানে না জোরে গন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে খাঁটি বান্দা হতে পারবেন। ওলি আল্লাহ হইতে গেলে আরো কাজ আছে। কাজটা কি? তাই ফরজের পাশাপাশি ওভার টাইম করতে হবে। ওভার টাইমটা কি? আওয়াবিনের নামাজ পড়তে হবে, ইশরাকের নামাজ পড়তে হবে, তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। রাসূল বলেন, ফরজ নামাজের পাশাপাশি যারা বেশি বেশি করে নফল ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বান্দা থেকে আল্লাহর বন্ধু বানায় নেয়। তাহলে এই ওভার টাইমের দাম কম না বেশি? কারা কারা নামাজের পক্ষে হাত তুলে দেখান, বিদায় বেলার হাতটা সোজা করে তুলবেন।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি গিয়াস উদ্দিন আত তাহেরি সাহেব।
মারহাবা জোরে কর। একটা লোক টাকা তো দিয়েছেন প্রায় দুই লক্ষ চল্লিশ হাজার। কত? একটা লোক হাত তুলেন, হুজুর আজকের ওয়াজ থেকে ওয়াদা করলাম হুজুর, যেই ফজিলত কইছেন যে উজু করলে হাতের থেকে গুনাহ পড়লে জোরে জায়গা, এটি তো দরকার। মহব্বতে উজু করবো, মহব্বতে নামাজ পড়বো, বান্দা থেকে আল্লাহর বন্ধু হমু। আজকের মাহফিলে বলেন যে হুজুর আমি কালকের আজকের ফজর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। একটা যুবক একটা যুবক হাত তোলে, আপনি মুরব্বী, আপনি আগে পড়তেন না? নিয়মিত পড়তেন নি? দরকার নেই। যারা অনিয়মিত, এমন একটা ছেলে হাত তোলেন যে হুজুর নামাজের ওয়াজ করছেন, কবর আযাব নিয়ে কথা বলছেন, কিন্তু এই দুনিয়াদেরই থাকবে না। দুনিয়াতে থাকবে? কথা কন না, থাকবে? থাকবে না, চলে যাব। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে, কন্যা সাজিয়ে গুজিয়ে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, বড়ই পাতা গরম জলে, বড়ই পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, আতর গোলাপ সুরমা লাগাই দে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর। সাদা কাফন আমায়, এই কাপড়টাতে সেলাই আসেনি, কথা কয় না, সাদা কাফন কোনো পকেট আসেনি, কর না, সাদা কাফন আমায় পরাই দে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে। একটা নামাজি পাইলাম না, আফসোস। ওয়াজ করে লাভ কি, শেষ তো কাহিনী। একটা যুবক নবীর মহব্বত নিয়ে হাত তুলে, হুজুর আমি পাঁচ ওয়াক্ত নামাজ ফজর থেকে পড়বো। যা ইনশাল্লাহ, দাঁড়াও, তুমিও দাঁড়াও, তুমিও দাঁড়াও। তোমার নাম কি? আজকের মাহফিল কবুল। তোমার নাম কি? মোহাম্মদ আলম। আচ্ছা আমি বলছি নামাজ কে কে ফজর থেকে পড়বেন? ওরা দাঁড়াই গেছে, ওরা কি বাপ মার সাথে বুঝছে? বুঝন লাগবো? কেউ কবর কেউ যাইব? আমার হিসাব আমার, আপনার হিসাব আপনার। আমি বাঁচার জন্য হক কথা বলবো, আপনি বাঁচার জন্য হক কথা শুনবেন। যখন আপনার চেহারা পিলা হয়ে যাবে বুঝতে হবে আপনি ডাল মে কুচ কালা হ্যায়। এই দুইটা ছেলের মার পেট আজকে ধন্য। আমি বিশ্বাস করি এই ছেলেটা এই ঘর, তার ঘরের প্রত্যেকটা মানুষকে নামাজি বানাইতে পারবে। পারবে কি পারবে না? কয়জন পাইছি? বসো। দুজনের ড্রেস কালা, এখন সাদা ড্রেস দাঁড়ান দুইজন, যে ইনশাল্লাহ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।
কে আছে নিয়ম করে মহব্বত করে দাঁড়াবে না, ফরি আছে রাত যাত্রা, বুঝছি আমি, বুঝছি কিছু মানুষ সবাই নামাজ পড়ে আর কি, এর লাগে হাত তোলে না, বুঝছি আমি, এটা আমি বুঝতাছি ইদারে। আর একটা লোক দাঁড়ান নামাজ নামাজ পাঁচ ওয়াক্ত পড়বো, কে দাঁড়াবেন? হাত তোলেন, কে দিবে? কে পড়াবেন? কে পড়বেন? কো তোমার নাম কি? মোহাম্মদ শাহাদাত। তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার অঙ্গীকার করেছেন। আল্লাহ বন্ধু বান্ধবের পাল্লা থেকে তারা হেফাজত করে মসজিদের নামাজিদের বন্ধু বানায় দিও, আমিন কর। ওই বন্ধুটা উত্তম যেই বন্ধু খেলার মাঠ থেকে বন্ধুকে মসজিদে নিয়ে যায়। ওই বন্ধুটা হলো সমাজের সবচেয়ে বড় জনম শত্রু, যেই বন্ধু তাকে নিয়ে মদ খায়, গাঞ্জা খায়, নেশা করে। কথা বলেন ঠিক না বেঠিক? যেই বন্ধু বন্ধুর পাল্লায় পরে নেশা করে জীবন শেষ করে দিল, আমার বাপের কোনো অসুবিধা হবে না, তোর লাইফ নষ্ট হবে, তোর জীবন ধ্বংস হবে, তোর ভবিষ্যৎ ধ্বংস হবে, তোর বাপ মা যেই স্বপ্ন দেখছিল পেটের মধ্যে রাইখা, ওই বাপ মার স্বপ্ন দাফন হবে। কথা বলেন ঠিক কিনা? ভাল লাগে না নেশা করে বহুত পোলা পান তার বাপ মারে মারে, নেশা করে দিয়ে মানুষকে খুন করায়। কথা কোন ঠিক কিনা বলেন? কি হ্যাঁ, বাপ মার কথা মানে না, এমন এমন সন্তান আছে না নাই? বাপ মার কথা শুনেই না। ক্লাস সিক্সে পড়ে হ্যাঁ মোটর সাইকেল কিনা দিতে দিব, এইটা পরে আমার বিদেশ পাঠাই দিব। মা মহাজালার মধ্যে পড়ছি। আগে ইন্টার পাস করার আগে বিদেশ যাবো দূরের কথা, গাড়ি কিনবো দূরের কথা, স্বপ্ন ভাবি নাই। কথা কোন ঠিক না বেঠিক? আজকে এই মোবাইলের গজবের কারণে পোলাপান সব মার অবাধ্য হয়ে যাচ্ছে। মা বাপরে কষ্ট দিয়ে তাহিরির সামনে বসে ওয়াজ শুনবেন আর মুরিদি আব্বা আব্বা করবেন, বাড়িতে গরু লয়ে যাবেন, আপনার মতন মুরিদ আমার আমি তাহিরি দরকার নাই। এই হাত তুলে কোন ঠিক না বেঠিক? মা বাপরে কান্দাইলে কি সুখ পাওয়া যাবে? বাবারে ফাউডার ধরে কয়ে দিয়া যায়, আজকে রাত্রে বাপ মার ফাওয়া ধরে মাপ চাইবেন যে আজকের গুসামার থেকে ওয়াদা করেছে আম্মা তোমার আর কষ্ট দিতাম না, দেখবেন বাপ কাছে ঘুমাইবেন। মা যদি ঘুমের করে আপনারা রাখকে, মা যদি তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ আমার সন্তানটা বুঝা ফেলাইছে, আমার সাথে আমার কষ্ট দিত না, তার নবী দেখাই দাও, এমন হচ্ছে মার দোয়ার বরকতে নবী দেখতে পারে, মার দোয়ার বরকতে ওলি আল্লাহ হয়ে যেতে পারে। কথা কোন ঠিক না বেঠি? আরে আমি তো আমার বাপ হারাইছি, আজকে আমি গর্ব করে বলছি আটটা ছেলে, একটা ছেলে বলছিল তার বাপ বলে দুনিয়াতে নাই, তার কাকা আসছে তার পাগড়িটা নিয়ে তার মালাটা নিত। এটা শোনার পরে আমার পশমগুলো কাটা কাটা দিয়ে উঠছে। আজকে এই সন্তানের বাপটা থাকলে কত খুশি হইলে হইলে। কথা কোন ঠিক না বেঠি? তার বাপ থাকলেও আমরা পারি না, আরেক ছেলে বাবা ছাড়াও হাফেজ হয়ে গেছে। সবকিছুর মিলে নেক নিয়ত লাগে আর আল্লাহর রহমত লাগে। কথা বলেন ঠিক না বেটি? বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা বাবা গো বাবা, কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। কুরবানি ঈদ রাইতেছে না? এই আমাদের সভাপতি সাহেবের নাকি আব্বা নাই, আমি গুনাহগারের আব্বা নাই, কত স্বপ্ন করে আপনারা বড় করছে। হায় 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 হায়, বাপ একটা বট গাছ, এই ছায়া যার মাথার উপরে নাই, সারা দুনিয়া খালি খালি মনে হয়। মা একটা মমতার চাদর, যে সংসারে মা নাই তার বিছানাতে শুইয়াও শান্তি নাই। কথা কোন ঠিক না বেঠিক? শুধু অশান্তি আর অশান্তি। দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা, বুকে নড়ে চড়ে ওঠে, চোখে বেজল নেমে আসে, শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মানে। ঘরটা ঠিকই আছে, জানালাটা ঠিকই আছে, বাপের কিনা মিটারটা ঠিকই আছে, কিন্তু বাপটা ঘরের মধ্যে নাই। আরে সুকেজের মধ্যে মার শাড়িটা ঠিকই আছে, মার প্লেটটা আছে, কিন্তু মা দুনিয়াতে নাই। এই শাড়ি আর প্লেট দেখলে মার কথা মনে হয়। আরে যুবক, দাঁত থাকতে দাঁতের মূল্যায়ন করো। কি হবে ঘটনা শূন্য, ওয়াজ শূন্য, মা বাপরে কষ্ট দিয়ে মাহফিলে আসছেন, খবরদার, আপনার বাপটা এক লাখ টাকা কবরটা পড়ে রয়েছে। আজকে দুনিয়ার বন্ধুর সঙ্গে নদীর পাড়ে আড্ডা দিতে মনে চায়, বন্ধুর সঙ্গে খেলার পাটে আড্ডা দিতে মনে চায়, কিন্তু বাপ মাটা যে কবরে এক লাখ লাখ পড়ে আছে, কিন্তু আপনি বাপ মার কবরটার মধ্যে একবার জিয়ারত করতে পারেন না। আপনার মতো দুর্ভাগ্য আর পৃথিবীর মধ্যে কেউ নাই। তা বলেন ঠিক কিনা বলেন? খবরদার, খবরদার, পায়ের মধ্যে হাত দিয়ে বলি, অন্তত পক্ষে শুক্রবারে হলো আপনি ওই মসজিদের মধ্যে, ওই জানা ওই যে গুরুস্থানের মধ্যে আপনি গিয়ে মার কবর জিয়ারত করবেন। মসজিদ দিকে জুমার নামাজ পড়ে দলে দলে গিয়ে জিয়ারত করবেন। জিয়ারত করলে কি হয় জানেন? জিয়ারত করলে কলব নরম হয়। জিয়ারত করলে কি হয় জানেন? জিয়ারত করলে আখিরাতের কথা স্মরণ হয়। জিয়ারত করলে গুনাহ মাফ হয়। জিয়ারতের সময় যখন সন্তান মায়ের জন্য চোখের পানি ফেলায় কান্না করে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, এই পাখির পানিটা কবরের মধ্যে নাজাতের দরিয়া হয়ে প্রবেশ করে, মা কবরে হাসতে থাকে, আনন্দিত হতে থাকে। কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি আর সেদিকে নাই, আমরা দুনিয়ার পাল্লা পড়ে গেছি। বউনি রাগ করে মা বাপরে গোপনে গোপনে ডাক দামা খাইছি নি, আবার ডাইনি বাবা সা বউনি দিক কালা।
রাগ করলে করবেন, আমার কসু হইছে। বিদেশ থেকে আইলে মা ফা মা তাকে চেহারার দিকে আর বউ সা দুই হাতের দিকে কয়টা ব্যাগ আনছে। ভাই তুললুন, ভাই তুললুন। মা চায় চেহারার দিকে আর বউ চায় হাতের দিকে, কয়টা ব্যাগ আনছে। মা কফুত তোর জানি করে যা আছে তা হইছে খায়ালো ঠিক কিনি কো আমার সাথে চেহারা ভাঙ গেছে কাকু। আর বোর কত যে বাং চেহারা বাংলা ভাঙছে, স্বর্ণ আনছিনি, আমার লাগে কিছু আনছিনি। আরে আমার আজকে কিছু আমার খাওয়াইলে খাবো, না খাওয়াইলে না, কিন্তু কথা কইতেই। বউ কোনদিন বউ কোনদিন মাত না রো নয় বউ আফন, ঠিক না? বউ তরে ভালোবাসিব, ভৈরব বাজার থেকে লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ, বউ কোনদিন মাত না রো নয় বউ আফন, ঠিক কিনা? ফুয়ার যদি কোনো জায়গায় আফত বিপদ হয়, বউয়ের আগে মা জানইন, কথা মিশা নয়। কথা কোন ঠিক কিনা বলেন? ফুয়ার যদি কোনো জায়গায় আফত বিপদ হয়, বউয়ের আগে মা জানইন, কথা মিশা নয়। বউ তোর জেন তেন একটা গেলে তিন যাইব, বউ তোর জেন তেন মা হইল অমূল্য ধন। বউ কোনদিন মাত না নয় বউ আফন ও আবলুসন। আবলুসন মানে আবুল হোসেন আর কি। আমি আবুল হোসেন কইছি তা আবুল হোসেন রাগ না করে, এই জন্য যদি আবার তা হে বলে ব্যস্ত থাকবো নি, হ্যাঁ কত ব্যস্ত থাকবো নি। বউ কোনদিন মাত না নয় বউ আফন। এই বুড়া বেটা, বুড়া বেটা ব্যস্ত যেত না, চাই থাকলে কাম হইতো না। তেত্রিশ বছর জোয়ান বানাইয়া ক্রিম শিপ করে ব্যস্ত ঢুকাইব। অতখানি খুশি হইছে, এর আগে বেজারে দিবে না। এই বাপটা যে স্বপ্ন কইরা ফুলাটার বিয়া করাইছি, আমার ফুতের বউ আই ভাই আমার ফান বানাই দিব, বাপটা আগ বাই দিব, ও মা গো, উল্টা বউ আর বাইরে দন লাগে। যুগ কে আছে না ঘুরে গেছে গা? তাইলে বোঝা কিয়ামতের আলামত, কিয়ামতের বেশি দূরে, অলরেডি কিয়ামত তো চলতাছে, কথা কোন ঠিক না বেঠে? তাইলে এখন আওয়াজ কাই পোলা পান, আওয়াজ করে বলেন মা বাপরে দমক দন যাইব, আরো দমক দন যাইব। তো মা বাবার সঙ্গে গেট আপ দিয়ে কথা কেন না। আপনি ডিসি হইতে পারেন, এসপি হইতে পারেন, তাহেরি বড় ভক্ত হইতে পারে, ছোট ভক্ত হইতে পারে, মা মা ওই কথা কোন ঠিক কিনা?
একটু কোরআন তেলাওয়াত শুনতে হয়েছে, কোরআন তেলাওয়াত মা বোনরা কইছে, আবার সময় দেখলাম লম্বা যাবো, সমস্যা নেই। এবার আমি তো গুছাই ইসলাম তো, আমি তো আবার গুছাই ঢাকা যাবো তো, বই রয়েছে মানে এগারোটা ফোন আছে আমাদের সংগঠনে, এরা ফোন দিতেছে ঢাকার থেকে যায়, ওই কাজ আছে আর কি, অনেক কাজ আছে। হ্যাঁ বুঝছি তো, কোরআন তেলাওয়াত করতে কইছে আর ওই ফিলিস্তিনি গজল গাইতে কইছে, গাইতাম না ইনশাল্লাহ দিয়া দিয়া। শুধু শুধুমাত্র এটা মজার জন্য গাইতাম না, এটা চেতনা, এটার জন্য আমরা ছাব্বিশ তারিখ আয়োজন করছি ঢাকা। সুন্নি তো আমরা সুন্নি নি তো, আমাদের এই যে মুসলমানরা যে নির্যাতিত হইতেছে এটা জবাব দেওয়ার দরকার আসেনি? মুসলমানদের পক্ষে দাঁড়াবার দরকার আসেনি? আগামী আগামী ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার ঢাকা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিন নির্যাতিত মুসলমানদেরকে সমর্থন জানিয়ে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে ঐতিহাসিক মহাসমাবেশ ইনশাল্লাহ। এখানে আমরা বাংলাদেশের সকল ঘরানার আলেম, উলামা, পীর, মাশায়েখ, বুদ্ধিজীবী, সাংবাদিক, অ্যাডভোকেট যা আছে সকল মুসলমান থেকে শুরু করে এমনকি অমানবিক আচরণের জন্য অন্যান্য হিন্দু ধর্মের লোকদেরকেও আমরা আহ্বান করব। যেহেতু ওই ইসরায়েলের গুন্ডা বাহিনীরা অন্যায়ভাবে অমানবিক কাজ করে হত্যা, গণহত্যা চালাইছে, এই হত্যাকাণ্ড যদি মুসলমানরা কাউকে করতাম না, মুসলমানের বিরুদ্ধে কথা বলতাম, কথা কোন ঠিক কিনা বলেন? কারণ এটা মানবতা ইসলামের একটা অঙ্গ অংশ। এই মানবতা যদি না থাকে সেই মানবতা বিরুদ্ধে বিরুদ্ধে কথা বলতে হবে। সেই জন্য আমি বলবো আমাদের সুন্নি জামাত তো আছেই, অন্যান্য ঘরানা যারা আছেন তারাও আসবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমরা প্রয়োজনে আপনাদেরকে স্টেজে তুলবো, এক হব, ঐক্যবদ্ধ হয়ে আমরা কি করব, ওই ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে ইসরায়েলের দুর্গ ভেঙ্গে খান খান করে দিব। কথা বলেন ঠিক কিনা? আরে হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আমাদের মন অনেক ব্রড, ব্রড মাইন্ড নিয়ে আমরা বিগত দিনেও প্রোগ্রামে গিয়েছি, অনেক দায়িত্বশীল দরবার গিয়েছে। দুঃখজনক হলো তারা স্টেজে ফ্লোর পায়নি কিংবা তাদের নামটাও শিরোনামে আসেনি। আমরা মনে করছিলাম মনে হয় এরা সবাইকে নিয়েই করছে, পরবর্তীতে দেখলাম যে না, এখানে তারা এই জায়গা থেকে আমাদেরকে মাইনাস করে দিচ্ছে। এই মাইনাস করাটা এটা অনেকের প্রশ্ন জেগে উঠেছে, ওরা কোন প্রোগ্রাম করলো, কেন করলো, আমাদেরকে দাওয়াতি করলো কেন, লাস্টে আবার আমাদেরকে এত বড় বড় দরবার সমর্থন দেওয়ার পরও তারা যাওয়ার পরও কেন তাদের নামটা পর্যন্ত নিল না, না নেওয়াতে এটার একটা গ্যাপ রয়ে গেছিল। এই গ্যাপটা পূরণ করার জন্য আমরা আবার ছাব্বিশ তারিখে ডাকছি, অন্তত তারা আমাদেরকে না ডাকুক, আমরা আমরা অনুষ্ঠানে ঘোষণা করছি আপনারা আসেন, আমাদের কাছে আপনারা মূল্যায়ন পাবেন। কথা কোন ঠিক কিনা? আমরা মুখে যা বলি অন্তত তাই রাখি, কথা বলেন ঠিক না বলেন? আমরা শেষ পর্যন্ত চেষ্টা করব যে ফিলিস্তিন ইস্যুতে এই বাংলাদেশের আপামর জনতা ঐক্যবদ্ধ হতে হবে, ফিলিস্তিনের সমর্থনে ঐক্যবদ্ধ হতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন?
ভারতের মুসলমানদের যে ওয়াকফ বিল ছিল, সেই ওয়াকফ বিলটাকে কি করেছে? উড্ড করে দিয়েছে। কি করছে? এটা কি হবে? ওয়াকফ যত মাদ্রাসা আছে এগুলো তারা নিয়ে যাবে, যত মাজার আছে খানকা আছে এগুলো তারা নিয়ে যাবে, যত ধরনের মসজিদ আছে এই জায়গাগুলো নিয়ে যাবে, যত ধরনের স্থাপনা আছে ধর্মীয় কাজে, মুসলমানদের ধর্মীয় কাজে যেগুলো ওয়াকফ করা ছিল সেই বিল উঠাইয়া দিয়ে এখন তারা সরকারি কর্তৃত্ব সেখানে প্রয়োগ করেছে। দুই দিন পরে দেখবেন মুসলমানদের ঘর থাকবে না, মুসলমানদের মসজিদ থাকবে না, মুসলমানদের মাদ্রাসা থাকবে না, মুসলমানদের খানকা থাকবে না। এইটার প্রতিবাদ আমরা সেদিন উত্থাপন করব। আমরা সবকিছু মিলিয়ে আমরা আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াবো। আমরা এই দেশের মধ্যে অন্যান্য ধরনের মানুষগুলোকে যেইভাবে আমরা শান্তি দেই, যেইভাবে আমরা ছায়া দিয়ে রাখি, যেইভাবে আমরা মায়া করে রাখি, আমরা বহির্বিশ্ব বিশেষ করে ভারতের কাছে প্রত্যাশা রাখি আমার মুসলমান ভাইরাও ভারতের মধ্যে শান্তিতে থাকবে এবং অধিকার নিয়ে থাকবে, তাদের অধিকারকে নষ্ট করবে না, এটাই আমরা প্রত্যাশা করি। এর ব্যতিক্রম হলে ইনশাআল্লাহ মুসলমানরা ঐক্যবদ্ধভাবে লড়াই চালিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, ফিলিস্তিন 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 ফিলিস্তিন।
আপনাদের কাছে কত খবর আছে আমি জানি না, আমার কাছে এই মুহূর্তে যতটুকু খবর আছে আমি বললাম। আমি প্রতি মাহফিলই প্রতিবাদ করি, আর আমি নতুন না। আমার ধারাটা আগে যেমন ছিল, অনেকে ভাবছে যে না জানা তাহির হুজুরের কি হয়, তাহির হুজুরে বলছে যে তাহির হুজুরের হাতের কবজার দাম আছে, কিসের দাম আছে? কারণ এই হাত দিয়া জীবনে কোনো নবীর বিরুদ্ধে একটা কালিও লিখি নাই, ওলি আল্লাহর বিরুদ্ধে একটা কথা লিখি নাই, এই জবান দিয়ে কোনো নবীর বিরুদ্ধে বলি নাই। এই জন্য এই জবানের বাক শক্তিকে রুদ্ধ করা আর হাতকে থামিয়ে দেওয়া এটা সম্ভব হবে না। তুমি কে, আমি কে? নীরব না বিপ্লব? নীরব না বিপ্লব? ইনশাল্লাহ দেখা হবে সোহরাওয়ার্দী উদ্যানে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করবেন, আমিন। আমি আবারও বলছি, আমি আবারও বলছি, আবারও বলছি, যারা আমাদের বিপরীতে আছেন তাদেরকে বলছি আপনারাও যাবেন, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যদি বলেন যে আমরা আসছি এবং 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 মাদ্রাসার মুহতামিম, আমরা আপনাদেরকে সম্মান দিব, কারণ আমরা এটা মনে করি সকল মুসলমানদের ঐক্যবদ্ধতার সাথে প্রতিবাদ করতে হবে। আমরা নিজের নিজের ব্যক্তিত্বের ইমেজ প্রতিষ্ঠা করার জন্য আমরা এখানে প্রতিবাদ করতে যাব না, আমরা নিজের ব্যক্তির স্বার্থ হাসিল করতে যাব না। মুসলমানদের ধর্মীয় ইস্যুতে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে ইহুদি গুন্ডা বাহিনীর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে হবে। আমি বিশ্বাস করি যদি যাইতে নাও পারি, যদি আমরা এই গোসামারা জমিন থেকে আমরা যদি তাহাজ্জুদের নামাজ পড়ে, আমরা যদি আল্লাহর কাছে চোখের পানি ফেলে, আমরা যদি দোয়া করি, তাইলে এই চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীর জন্য দুর্গ ক্ষেপণাস্ত্র হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না, আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না।
জোরে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি, ঠিক কিনা? অনেকের হাত তুলে, এই এই তো দালাল, হাত তুলে কোন, ঠিক কিনা বলেন?
ফিলিস্তিন, ফিলিস্তিন।
মারহাবা কর। আমাদের হাজির রুবেল সাহেবের সাথে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। করা গেলে সর্বোচ্চ এখন থেকে বাড়ি, আজকে বাড়ি যাবেন, ছাব্বিশ তারিখ না প্রোগ্রাম, আজকে বাড়ি যা বালিশের নিচে এক হাজার টাকা ফালাই দিবেন। মনে করেন টাকা নাই, এই এক হাজার টাকা নাই, মোবাইলে ঢুকাইলে মানে ঢুকাইতাম না, মুসলমানদের পক্ষে দাঁড়ামু। আর এবারে মানুষের জীবন দিলাইতেছে একজন আরেকজনের জন্য। আপনি দশ একটা হাজার টাকা কোরবানি দিবেন, একভাবে আপনারা বন্ধু বান্ধব পঞ্চাশ ষাট জন মিলায় বাঁচতে যাবেন। মারহাবা জোরে কোন। আল্লাহ আল্লাহ যেন কবুল করে, আমিন কোন। আরো জোরে কোন আমিন। আসেন দাঁড়ায় নবীর সালাম দিয়া না।